এক মিনিট, আমি একটু আমি দেখি স্ক্রিনটা দেখে নিই আমি।
পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। People Talk এর আজকের এই পডকাস্টে আপনারা যারা দেখছেন এবং পরবর্তীতে যারা আজকের পডকাস্টটি দেখবেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ যেমন দেখি তেমন বলি উইথ এম এ সিদ্দিক পর্বে আমাদের সাথে আজকে অতিথি হিসেবে যুক্ত আছেন জুলাই অগস্ট গণ অভ্যুত্থানের ফ্রন্ট লাইনে যারা লড়ে গিয়েছেন এবং বিশেষ করে দু হাজার সতেরো সালের পর থেকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে মাঠে ছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শরিক দল, হ্যাঁ, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর সম্মানিত মহাসচিব জনাব মমিনুল আমিন মহোদয় আমাদের সাথে আজকে এই পডকাস্টে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। আমি জনাব মমিনুল আমিনকে অসংখ্য ধন্যবাদ, সাধুবাদ জানাই আমাদের আজকের এই পডকাস্টে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
যে আপনাকেও ধন্যবাদ এবং আপনাকে এবং আপনার দর্শক শ্রোতা সবার উদ্দেশ্যে আসসালামু আলাইকুম।
জনাব মমিনুল আমিন, আমাদের সময় যেহেতু সংক্ষিপ্ত, আমরা একদমই সময় নিব না, খুব অল্প সময়ের মধ্যে আমাদের আজকের এই পডকাস্টটি শেষ করার চেষ্টা। আমি সরাসরি প্রশ্ন উত্তর পর্বে চলে যাই। আমি যে প্রশ্নগুলো আমাদের দর্শকদের থেকে এসেছে, আহ আপনি কিভাবে দেখছেন বর্তমান বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং এই প্রেক্ষাপটে এনডিএম এর অবস্থান? জি, শুনতে পাচ্ছেন আমাকে?
জি, আমি শুনতে পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ ভাই। People Talk এর সমস্ত দর্শক শ্রোতাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি যারা এখন লাইভ শুনছেন এবং ভবিষ্যতে রেকর্ডিং শুনবেন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট যদি আমরা বলি, আপনারা জানেন এই শোটা যখন হচ্ছে, আমরা যখন লাইভ করছি তার কিছুক্ষণ আগেই লন্ডনে বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের সাথে আহ মাননীয় প্রধান উপদেষ্টার একটি একান্ত বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের পর আমরা গণমাধ্যম এবং বিভিন্ন সূত্রে জেনেছি নির্বাচন রমজানের আগে করার ব্যাপারে একটা নীতিগত ঐক্যমতে এসেছে। আমাদের বিএনপির পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে রমজানের আগে নির্বাচনের জন্য এবং মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন সংস্কার এবং বিচারের দৃশ্যমান অগ্রগতি হলে নির্বাচন রমজানের আগের সপ্তাহটাই হতে পারে। আমরা বিভিন্ন সূত্রে যেটা জানতে পেরেছি ফেব্রুয়ারির বারো তারিখ সম্ভাব্য তারিখ যেখানে আমরা নির্বাচন আশা করতে পারি, কারণ বৃহস্পতিবার ওই দিন এবং এর আগেও বৃহস্পতিবারে নির্বাচন হয়েছে। রাজনীতির মাঠে একটা অনিশ্চয়তা ছিল, রাজনীতির মাঠে নির্বাচন কবে হবে, সরকার আদৌ নির্বাচন করতে চায় কিনা, সরকারের ম্যান্ডেট কি, বা সরকার অন্য কোনো কিছু ভাবছে কিনা, বহির্বিশ্বের নানা আমাদের আহ নানা বহির্বিশ্বের দিক থেকে কোনো চক্রান্ত আছে কিনা, প্রতিবেশী দেশের কোনো হস্তক্ষেপ আছে কিনা, এগুলো নিয়ে রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উদ্বেগ এবং উৎকণ্ঠা ছিল। আলহামদুলিল্লাহ আমরা সেখান থেকে কাটিয়ে এখন আমরা মনে করি বাংলাদেশ নির্বাচনের মহাসড়কে হাঁটতে শুরু করেছে।
যেহেতু আমরা এই সংবাদটা পেয়েছি, রাজনীতির মাঠে যে কালো মেঘের ছায়া দেখা দিচ্ছিল, রাজনীতির আকাশে যে কালো মেঘের ছায়া দেখা দিচ্ছিল, অনেক অংশে সেটা কেটে গিয়েছে। বাকি এখন নির্ভর করবে সরকারের সদিচ্ছা, নিরপেক্ষতা, নির্বাচন কমিশনের দক্ষতা, এবং আমরা আশা করছি সরকার এবং নির্বাচন কমিশন মিলে সতেরো বছর পর বাংলাদেশের জনগণকে তাদের ভোটাধিকার ফিরিয়ে দিতে আমরা সক্ষম হব, যদি তারা তাদের সদিচ্ছা বজায় থাকে এবং একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। এই লক্ষ্যে এনডিএম শুরু থেকেই বিএনপির সাথে যেহেতু যুগপৎ আন্দোলনে ছিল, আমরা নির্বাচনের ব্যাপারে কথা বলে এসেছি, গণতান্ত্রিক উত্তরণের পক্ষে কথা বলে এসেছি। আমাদের চেয়ারম্যান জননেতা ববি হাজ্জাজ, তিনি সরকারের সাথে আলোচনাতে, বিএনপির সাথে আলোচনাতে সব ক্ষেত্রেই গণমাধ্যমে তিনি কথা বলছেন প্রতিনিয়ত। তিনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের যে প্রয়োজনীয়তা সে এবং সেটা ব্যাখ্যা করেছেন এবং সেটার জন্য যে নির্বাচনের কোনো বিকল্প নেই সে বিষয়ে কথা বলেছেন। আশা করছি আমরা একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে আমাদের ডেমোক্রেটিক যে ট্রানজিশন সেটি করতে সক্ষম এবং এই লক্ষ্যে এনডিএ ভূমিকা রেখে চলেছে।